হাল্ক ইউনিভার্স IRHU টাইমসে আপনাকে স্বাগত।
বলদা হাল্ক চলে আসছে, চলো তাহলে শুরু করিছ।
এইগুলো সব খাবো কিনা?
ভাই, মিষ্টি তো অবশ্যই খেতে হবে।
মিষ্টির মতো বিয়েও মিষ্টি হবে, মনে রাখো।
আমি রেডি তো? মিষ্টি নাকি বাই বুঝলাম না। মিষ্টি প্লাস বাই পারফেক্ট কম্বো।
আমি নার্ভাস, সে তো গ্রিন লাইক মি।
কণ্ঠ শোনা যাবে, চোখের তাকাও, ভুল যেন না হয়। মিষ্টি খেয়েছো তো?
এগুলো মনে রাখো। ওরে মা, ও কি এতই সিরিয়াস?
চোখের দিকে তাকাও, মুখ বন্ধ রাখো, হাসো, একটু চার্ম দেখাও।
শোনো হাল্ক, নার্ভাস হলে চলে না।
শর্তগুলো ঠিক রাখতে হবে হাল্ক। ওরে বাবা, কি শর্ত, আমি সব মনে রাখবো কি?
দাদা, দুধ মিষ্টি খেতে হবে, ফুচকা খাবো না।
হ্যাঁ, এইবার দেখাবো আমি পারফেক্ট, আমি হাল্ক তোমার জন্য রেডি।
এভাবে ইমপ্রেস নয়, একটু নরমাল হও। একটা রোমান্টিক জেস্চার দিতে হবে। এইটা তোমার জন্য, Female Hulk.
এভাবে জেস্টার নয়,
সাবধানে কর। ব্রাভো হাল্ক।
তবে একটু গ্রেস দেখাও। এইবার দেখাবো আমি পারফেক্ট, দেখো আমি হাল্ক ফ্লোরে।
এইভাবে না হাল্ক, না হলে লাথি।
ব্রাভো, তবে একটু ব্যালেন্স রাখো।
এইবার সব ঠিক হবে, ফাইনাল অ্যাটেম্পট।
তুমি যে আমার হবু বউ, মিষ্টি আমি দুই তোমার জন্য।
আমি সাজাতে চাই সাবধানে। ওরে বাবা, হাল্ক
না আবার কি করছো?
সব ডেকোর উঠছে, একটু রোমান্টিক পোজ দিতে হবে তা দেখো আমি পারফেক্ট।
রক্ষা করো। এইভাবে নয় হাল্ক, সাবধানে।
ব্রাভো, তবে থামো। কেমন দিলাম বন্ধুরা? তাইলে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে ফেলো।
ওই যে আঙুলটা নাড়াও, সাবস্ক্রাইব না দিলে লাঠি রেডি।